সীমান্তে ৩ বিঘা জমির ওপর হাজার হাজার বাহারি ফল, ফুল ও বিভিন্ন প্রজাতির গাছ রাতের অন্ধকারে কেটে তছনছ দুষ্কৃতীদের। কয়েক লক্ষ টাকার ক্ষতি। রাতের অন্ধকারে ফুল ব্যবসায়ীর জমিতে দুষ্কৃতীর হানা, কয়েক লক্ষ টাকার চারা গাছ কেটে তছনছ করে দেওয়ার অভিযোগ। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের নবাবকাটি গ্রামের ঘটনা।
আমরা এখানে 30-35 জন কাজ করি, 8টা নার্সারি আছে। এবার আমরা এখান থেকেই আমরা সারা বছরের জীবিকা নির্বাহ করি। এরপর পর এইরকম ক্ষতি করলে আমরা একটা বিপদের মুখে পড়ে যাব, আমরা কাজ কোথাও খুঁজে পাবো না। এখান থেকেই আমরা কাজ করি, তো এইরকম করলে তার একটা ব্যবস্থা আমরা চাই। তো এখান থেকে আমরা কোথায় যাব কাজ করতে?
এই যে কাজটা, এই যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতি যারা করছে তাদের সাথে কি আপনাদের কখনো মুখোমুখি হয়েছে?
হ্যাঁ, মুখোমুখি হয়নি, কিন্তু লোক দ্বারাই বলছে যে লেবাররা যেন ওদিকে কাজে না যায়, ওরা এখানে থাকবে, কোনো বর্ডারের কাজের জন্য ওরা না যায়, ওদিকে নার্সারিতে যেন না দেখি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা এটা সুস্থ একটা বিচার চাই, ভবিষ্যতে যেন এরকম যেন না হয়।
কি নাম আপনার?
আজিবর গাজী।
কোথায় বাড়ি?
আমুদিয়া।
ফজলুর রহমান এলাকাতেই তার নার্সারিতে পাহাড়ি ড্রাগন থেকে শুরু করে বিভিন্ন ম্যানগ্রোভের চারা, বাহারি ফুলের রং বেরঙের গাছের চারা তিনি চাষ করে থাকেন। সেই গাছ রাজ্য ছাড়িয়ে বিভিন্ন জায়গায় রফতানি করেন। রবিবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তার জমির ওপর যেসব গাছ ছিল সব কেটে তছনছ করে দিয়েছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গত ৩ মাসে এই নিয়ে ৪ থেকে ৫ বার তার জমিতে বিভিন্ন ফল ও ফুলের চারাগাছ দুষ্কৃতীরা কেটে তছনছ করেছে। তবে এই সম্পূর্ণ ঘটনার কথা স্বরূপনগর থানায় জানালেও এখনও পর্যন্ত অধরা সেই দুষ্কৃতীরা। এ বিষয়ে এক ফুল ব্যবসায়ী জমির মালিক নুরু ইসলাম মোল্লা জানিয়েছেন,
বহুত 30-35টা লোক লেবার কাজ করে। এবার আমরা তো এই নার্সারির হচ্ছে চারা তৈরি করা, চারা তোলা, চারা ডাল কাটা, কাটিং করা, এইসব কাটিং ফাটিং করে সব।
কিসে কাজ করে?
এইবার আমরা সারা রাত বাড়ি থাকি, সকালবেলা লোক লেবার আসে, এসে হচ্ছে মাঠে এসে দেখে যে হচ্ছে গাছ কাটা, বেড়া কাটা, একের পর এক। এই তারিখ দিয়ে 5 তারিখ। তখন আমরা এবার এই লাস্টের দিন আমরা না পেরিয়ে গেলাম হচ্ছে থানায়। থানায় যেয়ে আমরা একটা হচ্ছে অভিযোগ করি আসলাম।
অভিযোগ করেছেন?
অভিযোগ করেছেন কালকে?
কাল সন্ধ্যেবেলা। তার আগে সকালবেলা, সকাল থেকে 12টা পর্যন্ত একবার প্রধানের কাছে, একবার হচ্ছে ওই মামুন হচ্ছে সভাপতি নাকি ওর কাছে, একবার ইলিয়াসের কাছে, একবার ও জলিলের কাছে, একবার মানার কাছে। কারোর বলতি আমরা নেতা বলতি কারোর বলতি বাকি রাখিনি যে আমাদের ব্যাপারটা একটু দেখো। আগেও বলেছি যে আমাদের ব্যাপারটা একটু দেখো, তো বলে ঠিক আছে আমরা দেখছি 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 করতে হচ্ছে কেউ দেখেই না।
কয়দিন ধরে চলছে এরকম?
এ চলছে আপনার 16-17ই আগস্ট থেকে চলছে।
এই পর্যন্ত কতটা টাকার গাছ নষ্ট করেছে আপনার?
এর মিনিমাম 7 থেকে 8 লাখ টাকার হচ্ছে গাছ কেটেছে আমার।
কটা বাগানের গাছ কেটেছে?
আমার বাগানে কেটেছে হচ্ছে দুটো আর ওদিকে একটা, তিনটি বাগানে।
তিনটে বাগানে এইভাবে কি কি গাছ নষ্ট করছে?
এইভাবে দিনের পর দিন। আমার ওখান গাছ নষ্ট করছে আমের গাছ, তারপরে মালটা লেবুর গাছ, তারপরে রঙ্গন যে লঙ্ঘন ফল, লঙ্ঘন ফলের মাদার প্লান্ট, সব হচ্ছে কেটে দিচ্ছে মাদার প্লান্ট, সবেদা গাছ।
কি কি গাছ?
আপনার এই যে নার্সারির পাশে যে বেড়া আছে, এই বেড়াও কি নষ্ট হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, বেড়া, এই বেড়া এখান থেকে আমার প্রায় 400 ফুট বেড়া হচ্ছে কেটে নিয়ে গেছে।
কিসের বেড়া ছিল এটা?
এগুলো তারের বেড়া।
তারের বেড়া কেটে নিয়ে গেছে?
কেটে নিয়ে গেছে, কাতুরি দিয়ে কাটা সব দেখা যাচ্ছে।
এই অবস্থা আপনি আসলে কি চান?
আমি চাই যাতে এরকম ধরনের হচ্ছে কাজ বিপদে যেন কেউ না পড়ে, তার জন্য আমরা সরকারের দ্বারস্থ হয়েছি আর আপনাদেরও দ্বারস্থ হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম নুর ইসলাম মোল্লা, নবাবকাটি।
কোথায় বাড়ি?